হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বন্ধুরা, এই শীতে যদি টাটকা ফুলকপি ক্ষেত থেকে তুলে এনে রান্না করে খাওয়া হয় তো কেমন লাগবে? দেখো, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে শীতের সবজি। কত টাটকা সবজি! এরকম টাটকা সবজি খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও। দেখো, এই মেয়েটি রোজ সকালবেলা তো বাজারে যে কোনো সবজি সে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে। তো আজকে সে এসছে ফুলকপি নিতে। দেখো কত টাটকা ফুলকপি, আমার তো দেখে খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে এত সুন্দর টাটকা ফুলকপি? ওহো, কত সুন্দর টাটকা ফুলকপি। তো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো হতে চলেছে ভিডিওটি। টাটকা মাছ দিয়ে ফুলকপির ঝোল খুবই সুন্দর লাগে, খুব সুস্বাদু লাগে ও টাটকা যদি ফুলকপি হয়। তো আছে অনেকে যারা টাউনে থাকে এত টাটকা সবজি খেতে পারে না, তারা একদিন দুদিন আগেকারে সবজি খায়। যেহেতু টাউনে ক্ষেত নেই, আর যারা গ্রামে থাকে তাদের কথা তো আলাদা, তারা চাইলে প্রত্যেক দিন টাটকা সবজি খেতে পারে। তো বন্ধুরা, কে কে ফুলকপির ক্ষেত দেখেছো কমেন্ট করে জানিও।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run.
মেয়েটি ফুলকপিগুলো কাটা হয়ে গেছে, তো একটু আগে গাড়িতে লোড করছে। এগুলো নিয়ে কিন্তু সে সকালবেলা উঠে এসছে, তো এগুলো নিয়ে বাড়ি যাবে।
Hear me out, hear me out. It's all the things you never show.
কত সুন্দর যত্ন করে ফুলকপিগুলো সাজিয়েছে।
There are the things I want to know. Secrets start in your heart so slow.
মেয়েটি দেখতে খুব সুন্দর বন্ধুরা, এটা Like দিও, কে কে জানো কমেন্ট করে জানিও।
But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy. It's getting hard to talk to you when I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know.
মেয়েটি এগুলো নিয়ে যাচ্ছে।
Secrets start in your heart So slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you can take me there tonight. Whoa, this life is all we own.
দেখো বন্ধুরা, টাটকা ফুলকপি এত তাড়াতাড়ি বিক্রি হয়ে গেল। আমি মনে করছিলাম আস্তে আস্তে বিক্রি হবে, তার ফুলকপিগুলো সময় হয় না, তো কারণ পাশ দিয়ে নিয়ে যাচ্ছে, তো একটু লেট হয়ে গেল।
Whoa, I can't stay if you can't let it go. I never really know what's going on.
তো দেখো কাস্টমার এত চলে আসে, সে তার সবজিগুলো নিয়ে যাচ্ছে কীভাবে। তো দেখো
And even when you're next to me, I feel like you were gone.
কত তাড়াতাড়ি করে কিন্তু সবজিগুলো বিক্রি হচ্ছে।
It's all the things you never show.
এই ফুলকপিটা দামও অনেক, তো কিলো
They're all the things I want to know.
বন্ধুরা দেখো দেখতে দেখতে তার ফুলকপিগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেল।
Secrets start in your heart so slow.
আশা করি তার ফুলকপি এখন বিক্রি হয়ে।
But if you don't wanna tell me now, I guess I'll never know.
আমাদের যত দাম যার পছন্দ হয় সে এসে দাম কম
But if you don't wanna tell me now, I guess I'll never know.
নিয়ে যাচ্ছে। দেখো কত তাড়াতাড়ি। তো বন্ধুরা, আর অল্প কটা ফুলকপি আছে, তার বিক্রি করতে বাকি আছে অল্প কটা। এই কটা বিক্রি হলে সে চলে যাবে, আছে এখনই হয়ে যাবে বিক্রি। দেখো দেখতে দেখতে তার ফুলকপিগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেল। আর অল্প কটা ফুলকপি আছে ব্যালেন্স, এগুলো বিক্রি হলে সে বাড়ির দিকে যেতে পারে। আমার মনে হয় আর কিছুক্ষণের ভেতরে হয়ে যাবে বিক্রি। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমাদের সঙ্গে।